বগুড়া শহরের নারুলী এলাকার একই পরিবারের নারী ও শিশুসহ ৭ সদস্য রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছেন। ৪ দিন ধরে তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি। এ ঘটনায় শনিবার রাতে থানায় সাধারণ ডায়েরি হওয়ার পর নিখোঁজদের সন্ধানে কাজ শুরু করেছে পুলিশ। শহরের নারুলী এলাকার বাসিন্দা জীবন মিয়া জানান, পাশাপাশি বাসা ভাড়া নিয়ে শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে পরিবার নিয়ে থাকতেন তিনি। স্ত্রী, এক মেয়ে ও দুই যমজ ছেলেকে নিয়ে স্বাভাবিকভাবে চলছিল সংসার। গত ৩ জুলাই জীবনের স্ত্রী রুমি বেগম কাউকে কিছু না জানিয়ে নিজের মা, ভাই বোন ও তিন সন্তানসহ পরিবারের ৭ সদস্য বাড়ি থেকে নিরুদ্দেশ হয়ে যায়। গ্রামের বাড়ি লালমনিরহাটে খোঁজ করেও সন্ধান মেলেনি তাদের। জীবনের আশঙ্কা, অজ্ঞাত এক ব্যক্তি তার শাশুড়ি ফাতেমা বিবিকে চাকরির প্রলোভন দেখিয়ে সদস্যদের মানব পাচারকারী চক্রের হাতে তুলে দিয়েছে। বগুড়া সদর থানার পরিদর্শক শাহিনুজ্জামান জানান, সাধারণ ডায়েরির পর থেকে নিখোঁজ ওই ৭ জনকে খুঁজে বের করতে এবং রহস্য উন্মোচনের কাজ শুরু করেছে পুলিশ।
একই পরিবারে যেহেতু ৭ জন সদস্য হলো হারিয়ে গেছে, এই সংক্রান্তে আমাদের তদন্ত অব্যাহত আছে। আমরা তদন্ত সাপেক্ষে কী কারণে তারা হারিয়ে গেল, কি কেন তারা বাড়ি থেকে নিখোঁজ, আমরা বিস্তারিত আপনাদেরকে তদন্ত সাপেক্ষে জানাবো।